So hello everyone, welcome back to another video. তো Dev Subhashree এখন মানে তাদের Next সিনেমা কি আসতে চলেছে, তোমরা সকলেই জানো যে Dev Subhashree আপকামিং সিনেমা Dhumketu সেটা ফাইনালি মুক্তি পেতে চলেছে এবং অনেকে এটাও স্টেটমেন্ট দিচ্ছে যে হয়তো লাস্ট বারের মতো আমরা Dev এবং Subhashree কে একসাথে দেখতে পাবো। তো এই কথাটা বারংবার শোনা যাচ্ছে, বাট অফিসিয়ালি বা প্রফেশনালি যদি তুমি ফলো করে দেখো, তারা কিন্তু এই সিনেমাটাকে চায় যে মুক্তি পাক, কারণ একটা ভালো সিনেমা এবং সত্যি ভালো সিনেমা। তারা যে বলতো এতদিন ধরে সেটা মুখের কথা নয়, তারা যে এফার্টটা দিয়েছে তার পিছনে রিজনটা কি। আজকে তুমি ধূমকেতুর টিজার খুলে দেখে নাও এবং তার ভিজুয়াল ট্রিটমেন্ট দেখে নাও, সেখানে কিন্তু কোথাও গিয়ে তোমার মনে হবে না যে তুমি একটা পুরনো 2015-16 ছবি দেখছো। তার ভিজুয়াল লুক অ্যান্ড ফিল সত্যি এখনকার বাংলা সিনেমাও সেই জিনিসটাকে কনজিউম করতে পারেনি। এখনের যে বাংলা সিনেমাগুলো সেগুলো তো আরো মানে বাজে পর্যাতেই চলে গেছে। ওই চার দেওয়ালের ভিজুয়াল আর সে তখনকার ওই ট্রিটমেন্ট, আমার মনে হয় তো ধূমকেতু অনেক প্রাইম লেভেলে টাইমে শুটিং করা, তো সেটাই হচ্ছে ব্যাপার। এবং তখন না বিগ বাজেটের সিনেমা বাংলায় হতো, তার পিছনে রিজন হচ্ছে তখন সেই বাজেট রিকভার করার ব্যাপারটা, বিজনেসটা হতো। তো সেই কারণবশত তখন বিগ বাজেটের সিনেমা বা তুমি যদি দেখবে যে কিছু কিছু সিনেমা আছে বাংলা যেগুলো অ্যাকচুয়ালি রিমেক করা হলেও সেই সিনেমাগুলো যে ট্রিটমেন্টগুলো হতো বা সিনেমাগুলোকে যেভাবে বানানো হতো সেগুলো কিন্তু মানে ওই কম বাজেট হলেও ওই ট্রিটমেন্টটা বা ওই যে মাসিনেসটা যেটা সাউথের সাথে যেটা রাখার প্রচেষ্টা করতো সেটাকে কিন্তু একদম প্রপারভাবে রাখার চেষ্টা করতো। মানে তারা গ্রামে একদম মফস্বল জায়গায় গিয়ে শ্যুট করতো, তারপরে তাদের ক্যামেরা ওয়ার্ক সবসময় ভালো হতো, তারপরে হয়তো রিমেক বাট ট্রিটমেন্টটা বা ধরো স্টার কাস্টগুলো যাদের যাদের নিয়ে আসতো, আমাদের বাংলাতেও এত ভালো ভালো স্টার কাস্ট আছে, সেগুলোকে দারুণভাবে ইউজ করা হতো বাংলায়। তো সেই জিনিসটা কোথাও গিয়ে ধূমকেতুর ক্ষেত্রে হতে দেখা যাবে। তো ধূমকেতুতে আমরা Dev Subhashree কে দেখতে পাবো, এটা তো একটা সব থেকে বড় ব্যাপার। তাদের একসাথে স্ক্রিন শেয়ার করা, তাদের বড় পর্দা একসাথে দেখা, সেটা একটা অডিয়েন্সের কাছে বিশাল বড় পাওনা। বাট Dev Subhashree এটাই লাস্ট কাজ সেটা কিন্তু বলা মুশকিল, কারণ এই রিসেন্ট টাইমে রানা সরকারকে একটা ইন্টারভিউতে জিজ্ঞাসা করা হয় যে Dev Subhashree কি এটাই লাস্ট কাজ, তো তখন সে জানায় যে না, হয়তো আগামী দিনেও কোনো কাজে আমরা এই দুজনকে দেখতে পাবো। স্ক্রিপ্ট ডিমান্ডটা সব থেকে বেশি ম্যাটার করে। আমি এটা এক্সপেকটেশন রাখি না যে রানা সরকারের মতো কোনো মানুষ সে Dev Subhashree কে লঞ্চ করবে। হয়তো Dev কোনো একটা কাজ এরকম আসতে পারে, কোনো একটা বিগ প্রজেক্ট এরকম আসতে পারে যেখানে তার যদি মনে হয় থাকে যে Subhashree গাঙ্গুলিকে নিলেই এই কাজটা একমাত্র প্রপার জাস্টিস হবে তাহলে বা জাস্টিফাই হবে, তাহলে আমার মনে হয় যে Dev Subhashree কে আমরা একসাথে দেখতে পাবো। দেখার যে সেটা আপকামিং দিনে সময়ের ওপরই ছেড়ে দেওয়া উচিত, সেটা আদৌ কখনো হয় কিনা। তোমাদের কি বক্তব্য এই বিষয়টা নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.